আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে একটা খাবার শেয়ার করবো, আর এটা হচ্ছে জাপানের স্পেশাল সুশি, যেটা জাপান থাকে চিনে না এরকম মানুষ কমই আছে। আর এটার মধ্যে কি কি আছে, প্রথমত যে একটা চিংড়ি মাছ আছে, তারপরে আর অন্য মানে মাগুর মাছ বলা হয়, সাগরের টোনা মাছ, তারপরে হচ্ছে মাছের ডিম আর কিছু ভাত। চলেন পুরো প্যাকেটটা খুলে আপনাদেরকে দেখাই। প্রথম আস্তে করে এইভাবে খুলতে হবে। এটার সাথে কিছু সস দেওয়া আছে, তারপরে বিট লবণ, তারপরে হচ্ছে তারপরে এটাও লবণ, আর এটা হচ্ছে মাছের স্পেশালটা। আচ্ছা দেখা যায়, একটু কাছ থেকে দেখাই আপনাদেরকে, নাইলে তো হয়তো দেখতে পারবেন না। এটার মধ্যে হচ্ছে মানে মাছটার নিচে দেওয়া আছে একটু ভাত জাপানে। আচ্ছা যাই হোক, আপনাদেরকে একটু খাইয়ে দেখাই কিরকম মজাটা। তো কাঁচা তো আসলে মানে খাইতে গেলে একটু কষ্ট হয়ে যাবো, যার কারণে আমি স্পেশাল একটা সসের সাথে নিয়ে আসছি। এই সসটা অনেক মানে মিষ্টি জাতীয় একটা সস, এটা একটু দিয়ে নিই। এটা হচ্ছে একটা চিংড়ি মাছ, তারপর নিচে কিছু ভাত দিয়া তারপর এটারে বানানো হয়েছে। যাই হোক, একটু টেস্ট করে দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। ভাতগুলো এত নরম, বাড়িতে থাকতে যদি ভাত একটু উনিশতে বিশ হইতো তখন যে আমার আম্মার লগে কি চিল্লাপাল্লা করতাম, আর জাপান আসার পরে এরকম নরম ভাতই খাইতে হয়, সাথে তো কাঁচা মাছ আছে। এটার নামই নাকি সুশি। তা কিরকম মজা সেটা আমি জানি না, বাট এটাই নাকি জাপানের সবচেয়ে ফেমাস খাবার। জাপান থাকে মানে এই খাবারটা না খেলে জাপানে আসলে থাইকা আসলে কোনো লাভই নাই। যাই হোক, এটা হচ্ছে চিংড়ি মাছের শেষ করার পালা। এবার হচ্ছে যে সাগরের টোনা মাছ, সেটার পালা। যাক, আগে একটু সস নিয়ে নেই, সস ছাড়া তো আসলে খাওয়া যাবে না। সত্যি অনেক মজা।
তারপর হচ্ছে স্যালমন ফিশ, যেটা আরেকটা হচ্ছে, এটা হচ্ছে শিরোমি সাকানা বলা হয় এটা। আচ্ছা যাই হোক, এটা আরেকটু টেস্ট করে দেখি। ওইগুলো মাছ থেকে, মানে চিংড়ি মাছ থেকে, টুনা মাছ থেকে এই মাছটা আসলে এত একটা বেশি মজা না। আরেকটা হচ্ছে, এটা হচ্ছে সাগরের কি মাছ সেটা আমি জানি না, বাট মাছের কাক নাম মেবি। আচ্ছা যাই হোক, সেটা একটু টেস্ট করে দেখি কিরকম। না, এটা মোটামুটি ভালো, ভালোই লাগছে। সর্বশেষ হচ্ছে মাছের ডিম, তারপর হচ্ছে ভাত। এটাও কাঁচা রান্না না কিন্তু আবার। যাক, এটাও ভালো লাগছে। আর একটা হচ্ছে, এটা হচ্ছে মেবাচি মাগুরো বলা হয় জাপানের, এটাও অনেক স্পেশাল। এই সুশিটা মোটামুটি সুস্বাদু হচ্ছে, টেস্ট করে দেখি এটা। যাক, সবগুলো খাবারই মোটামুটি অনেক মজাদার, ভালোই লাগছে সুশি। জাপান থেকে আসলে সুশি খাইয়া না খাইলে জাপানে আসলে মর্মটাই বোঝা যায় না যে এত কষ্ট করে জাপানে আসলাম। যাক, ভালোই লাগছে। তো একটু পানি খেয়ে নিই। আর সবশেষ কথা হচ্ছে, এই সুশিটা পাঁচ পিস সুশির দাম হচ্ছে জাপানের টাকায় পাঁচশো চল্লিশ টাকা, যেটা মোটামুটি আসলে খুব এক্সপেন্সিভ। সবাই ব্যস্ততার কারণে আসলে এই খাবারগুলোই আসলে খেয়ে থাকে, সেটাই। আচ্ছা যাই হোক, পরিশেষে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। নেক্সট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। Bye bye.